আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এখন আজকের এই ভিডিওতে রিমি ও রাফির অংশ বিশেষ দেখানো হবে এবং রিমি যেটা বলছিল, তার যেটা মন্তব্য, সে বড় হয়ে অনেক কিছু হতে চায়। সে এখন ক্লাস 5 থেকে ক্লাস 6-এ উঠবে আর রাফি এসএসসি পরীক্ষার্থী। তো তাদের মনের আশা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা অনেক অনেক তাদের চাওয়া পাওয়ার আছে। তো সেগুলো নিয়েই আজকের এই ভিডিওটি, তারা কি বলছে, তারা কি হতে চায় এবং তারা কোন কোন বিষয়ে দুর্বল এবং কি কি করতে চায়, অনেক পরামর্শমূলক আছে। এবং রাফির ভবিষ্যৎ যে প্ল্যানিং, ভবিষ্যৎ যে টার্গেট, এই টার্গেট কি আসলে আদৌ ফিল আপ হবে না রিমি যে পথে যা হতে চায় সেটাও কি ফিল আপ হবে, সেটা নিয়ে আসলে আজকের এই ভিডিওতে আছে কিছু অংশ। আর রিমি দেখাবে যে আমাদের বাড়িতে কলা গাছ বড় হয়েছে, কলা গাছ কাঁচা কলায় কাঁচা কলার ভর্তা আমাদেরকে উপহার দিবে। সেটাই আসলে একটা প্রবাদ আছে, কাঁচাতে না নোয়ালে বাঁশ, পাকিলে করে টাস টাস। তো আসলে সত্যিকার অর্থে যে কোনো প্ল্যানিং করলে খুব ছোটোবেলা থেকেই এই প্ল্যানিংটা করলে আস্তে আস্তে এটা বাস্তব।
হাও কথা কইলা তখন ইয়া আর কি A+ পাবি নি না গোল্ডেন পাবি?
আশা তো আছে, সবারই তো আশা থাকে গোল্ডেন পাওয়ানোর, আমার আশা থাকে।
তোর ইয়া তো কোন বিষয়টা দুর্বল? তোর দুর্বল কোনটি?
আরবি বিষয়ে দুর্বল একটু বেশি।
আরবিটি দুর্বল,
হ্যাঁ,
আর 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 দুর্বল কোনটা?
আর এমনিতে কোনো বিষয় দুর্বল না, মোটামুটি সব বিষয়ে আয়ত্ত আছে। যতটুকু পড়ছি এতটুকুর মধ্যে যদি পরীক্ষা আইয়ে ইনশাল্লাহ দিতে পারব।
গোল্ডেন পাবি?
হ্যাঁ, যদি এর ভিত্তিতে বাই মানে সাজেশনের ভিত্তিতে যদি আইয়ে।
হুম, তোর কোন কোন বিষয়গুলো দুর্বল দেখি। এই অবস্থা করে আসছো টেবিলটা সুন্দর করে রাখি, খাতাটি বইটি।
দুর্বল আরবি বিষয়,
অন্তর সমস্যা কোনটা হয়, কোন বিষয়ের উপর বেশি সমস্যা হয়?
আরবি বিষয়ে সমস্যা অঙ্ক আর কি থাকতো, আরবি বিষয়ে তো সমস্যা হয়, কি বিষয়ে সমস্যা হলো?
এই আরবিটা আর কি ফাইভ ফোর্স কোনটা কোনটা অঙ্কা?
আর সায়েন্সের বিষয়ে প্রাইভেট পড়ি, সায়েন্সের বিষয়ে প্রাইভেট পড়ি, পরে
তো বিষয় কতরি? বাংলা প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, আরবি। এটা একটু গুছগাছ করে রাখবি, পড়া একটু পড়বি। অন নটরডেমে চান্স পাবি নি কোন ইয়া মনে কর তুই বালা রেজাল্ট করলি, করার পরে অন কি নটরডেমে চান্স পাবি?
আর নোটাটা তার কোনো ইচ্ছে নেই।
কে রে
না।
নটরডেমে চান্স তো পরীক্ষা দিয়ে কি আর্মিতে ঢুকে যাবি? হ্যাঁ, আর্মি তোমার সাথে মেডিকেলে ভর্তি, আবার মেডিকেল আবার এসএসসিতে ভর্তি হবে না নাইনে?
এটাই আশ্বাস।
নাইনে
আমি যদি আর্মিতে চান্স পাইলে আর নাইনে পড়তাম কি লেখা আমি
তো ইয়া তো তুলে এর দাখিলে যদি তোর সমস্যা হয়ে যায় তো নাইনে ভর্তি হয়েছে কিস কথা বলছি তুই, এরা তো তুই গোল্ডেন ফাইলে ফাইলি।
এন মনে হয় জানো যদি আমি 4 4 পাই আমি তবু আর্মি এটাই নেও আর্মিতে ঢুকলাম, ঢুকার পরে যদি আর্মিতে যদি চান্স আল্লাহ যদি মিলাইতে চান্স পেলে পাইলাম, না পাইলে এবারে হাই স্কুলে একটা চান্স আছে, আমার চান্সটা ব্যবহার করি।
হুম। তোর আমার নাইনে ভর্তি হয়ে গেছে না? আর্মিতে কি চান? আর্মিতে পড়লে তুই শনিকে ঢুকতে পারবি।
এই তো শুনে মানুষের তো আস্তে আস্তে ষোলো বছর থেকে বড় হতে যায়, তো আমি আগে ছোট বছর ঢুকি নাই।
আর্মিতে তো অনেক কষ্ট হয়ে যাবো না তোর?
ও কষ্ট তো লেবার ওদের সমস্যা কি, আর সম্মানটা তো সবচেয়ে বেশি এদের গেছে ভিতরে।
মেডিকেলে তো অনেকে চান্স পায়, মেডিকেলে অনেকে চান্স পায়। হ্যাঁ।
মেডিকেলে তোমার এই আমরা মাদ্রাসা একটা করে প্রপার ছাত্র আসলে সারা দিন বইলা বই থাকতো, ইয়া মেট্রিকে গোল্ডেন পেয়েছে, ইন্টারে গোল্ডেন পেয়েছে, পিও গোল্ডেন, সবখানে গোল্ডেন পেয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তবুও ডাক্তারি হয়তো হে পুলিশ অফিসারের চান্স পেয়েছে, অন মেডিকেলের চান্স পেয়েছে, অন মেডিকেলে পরীক্ষা দিব, তারপরে অঙ্কা ঢুকে গেছে পুলিশ অফিসারের ভিতরে।
হুম। হুম। পুলিশ অফিসারে তো এটা তো ভালো করছে, ভালো কাম করছে তো।
কে লেবার এই তো অনেক তো ভালো লাগে না, পুলিশ অফিসার পুলিশ অফিসার আর কি লাগে একটা
থাইকা লাভ নাই তো, একটা ঢুকিয়ে আবার পড়ালেখা করতে করেন যায়। পুলিশে কি এসআই পোস্টে গেছে নাকি? হ্যাঁ, তো ভালো পোস্ট। তো তুই তুই পুলিশে ট্রাই কর।
পুলিশ পুলিশ না
পুলিশের সমস্যা কি?
পুলিশের লেখাপড়ার পুলিশের সৈনিকের যে দাম আর পুলিশ ওই পুলিশের যে কনস্টেবল আছে অফিসারের না দাম আছে, এমনিতে কোনো দাম নেই।
তো অফিসার পোস্টে ঢুক, তুই চেষ্টা কর।
এত লেগে সময় দরকার না হলে এত সময়
অফিসার পোস্টে ঢুকলে আর কি লাগে? অফিসার পোস্টে চেষ্টা কর।
অফিসে বসতে ঢুকলে লেখাপড়া দরকার
এখন সব বিষয় সাধারণ জ্ঞান, ইংরেজি, অঙ্ক সব বিষয় সাধারণ মানে নলেজ থাকা লাগবে না।
কইলে সারে না, লেখাপড়া তো শেষ করতে দেবো এবারে না চাকরি লাগবে। পুলিশ অফিসার তো পড়া লাগবে লাগবো অঙ্কা।
তুই বলে ফাপ্পা কাটবো বলে। তুই কি খেলা রি?
আরে দেখ কি দেখো তাড়াতাড়ি ব্যাগটা চল।
এটা ইয়া কাট গেদা
কিটা কাটবো?
পেয়ারা,
পেয়ারা থাকলে না তো।
পেয়ারা না আরে পেঁপে, পেঁপে এই দা, এটা পেঁপে কাট গেদা। বিচার মানে ইয়া বিচার।
নাই এবার নষ্ট।
নাই।
না।
এন্দে যা, এন্দে যা, এন্দে কলা কাটি এন্দে যা।
এটা হবাই আসছে।
আয় এবিলে।
এই যে একবারে।
এন্দে দুইটা কাটছে, কাঁচা কলা কাট।
আরে এই কার্টুন দেবে না।
কাটানা মোরসা দে, মোরসা দে, দুইটা আন, দুইটা। হ্যাঁ দে মোরসা দে। এই একটা কাটা মাথা দে, মাথা দে, আর একটা ল। আয় এই জায়গা ইয়ার করস নি এটি রে, সুইলা সুইলা কাটছে।
কাম।
কি করস তুই? কি দাগু
দুনিয়ার গুয়ারে গোবর টুবর ওই আনো।
কেডা গু দুনিয়ার গু কইতে কি তারে কয় গু গুলা বিছে কইতে কু।
টক লাগে আর কি দিকে সব জায়গা লাগে আর কি জায়গা লাগে।
হ্যাঁ ব
এটা না তাহলে বড় বড় আছে।
কোনটা কাটতো, কোনটা কাটতো? এটি আনো ফাঁকনো হয়েছে না, ছোট ছোট রয়েছে তো, আটটু পরে গেলে বড় হইলে।
ওরো কথা কথা রাখি।
কোনো কোনো ওর কোনো
ওইরা কাকি তারা গর্দার কাছে সুন্দর কাছে তো কাছে
বালাগরা সোল সুন্দর করে এমনি হেমনি ছিল, আতেই ছিলাম যায়। লবণ দেখাবি কেডাকে?
কারে
কিতা কিতা কয় বল্টু? এ
বন্ধু
বল্টু কি কয়?
ছাগল দুনিয়া
এই কাটিস না,
বন্ধু।
এমনি আতে তো ছিলাম যায় রে, চলতেছে নতুন চুলিন না পারে না।
আরে পারি কোন চলছে
একটা পোশাক কইরা
কিচ্ছু না দাও কইতাম না।
এই কই যা দেখা
ভাই কতদিন ধরে কইতাছে আমার 3 দিন আমার আশা দেখাইছে ঠান্ডা দেয় না।
কি কি আপনি কাছে বেতন ফেতন দেন
দুনিয়ার বেতন দেয় না বলো, কত বোনাস মানে বাতা মাথা কত টাকা কিন্তু তার দেয় না।
বেতন ভাই নিস।
আমি কইছি আমার না দিলে আমার বুফু ভিত্তিটা দিতে দাও, এই 900 টাকা খাই লিছি।
কোন সেটা গেলিছি, কোন সেটা গেলিছি। তোর উপতিটা আমি লয়ে গেছি গা।
না তাহলে আমি করি কো।
তোর উপতিটা আমি তোর দিয়ে দিছি না?
কি গোবে গোবে দুইবার করে একবারটা ফ্যান কিনে দিছে।
তো জাম্পাটা কিনে দিলাম না? ও এবার লাগবে।
আমি জাম্পার চিনি না সেই, আমি এদিকে আমারটা যেন পুছো নাকি হলে তোমার তরফ থেকে আমি পাওয়া দরকার না।
আমার তোর তো তোরে দিছি। দে।
এই দেখো মাংসের জন্য করা হয়েছে, আস্তে আস্তে উঠানোর সময় হইতেছে। তোমরা
ফুমরা তো ওই আস্তে উড়ান যাবো। আর হেডি দেখি ফুল আইছে মনে হয়, সিমে মনে হয় ফুল আইছে না?
মাংস
এই যে সিম গাছ, এই যে সিমে অনেক অনেক ফুল আইছে।
ওই ফুল আছে, ওই না ওই না।
এই যে যা।